আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহফুজুর রহমান বলছি ওমান থেকে। সবাই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করুন যে ওমানে আমি মাসে কত টাকা ইনকাম করি, আমার মাসিক বেতন কত, আমার স্যালারি কত, ওমানে আমার ইনকাম কেমন এবং আমার বেতনটা, আমার মাসিক বেতনটা বাংলাদেশি টাকায় কত টাকা হয়। তো আজকে ভিডিওতে সেটা শেয়ার করবো। তো আজকে হচ্ছে 28 তারিখ, 27 তারিখ গতকালকে আমার কোম্পানি আমার বেতন দিয়ে দেয়, আমাকে বেতন দিয়ে দেয়। তো সেই বেতনটা বা এই মাসের বেতনটা আমি ব্যাংক থেকে তুলে আপনাদেরকে দেখানোর এবং শেয়ার করার চেষ্টা করবো যে আমি মূলত ওমানে মাসে কত টাকা ইনকাম করি বা আমার বেতন কত। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও। তো এখন সময় হচ্ছে ওমানের 5:25। এখন পর্যন্ত ওমানের তাপমাত্রা প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস গরম পড়তেছে। তো আমি একটু করে রুমে গেছিলাম, রুমে গিয়ে আমার ড্রেসটা পরিবর্তন করছি এবং 7 থেকে 2 ঘন্টা ব্রেক নিচ্ছি। 2 ঘন্টার ভিতরে আমাকে ভিডিওটা শেষ করতে হবে। তো এখন তারপর হচ্ছে আমি বাজারে টাকাটা তোলার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। আর আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে যে সেই বিল্ডিং যেখানে আমি কাজ করি, এটার নাম হচ্ছে যে এভরি বাওয়াদি মহল, যে বিল্ডিং এ মূলত আমি কাজ করি। তো এই কোম্পানি বা এই বিল্ডিং এ কাজ করে মূলত আমি প্রতি মাসে বেতন পাই, সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি এই গরমের ভিতরেও সাইকেল নিয়ে যেতে হচ্ছে অনেকজন সাইকেল নিয়ে টাকাটা ব্যাংক থেকে তোলার জন্য, তুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন যাওয়া যাক। অনেকে হয়তো আমাকে জিজ্ঞেস করবেন যে ওমান হচ্ছে যে ধনী দেশ, দেশে গাড়ি ঘোড়া অনেক বেশি, ট্যাক্সি সুবিধা অনেক বেশি, এরপরে কেন এত গরমের ভিতরে সাইকেল নিয়ে যাচ্ছি? আসলে ভাই আমি যে শহর থাকি এটা হচ্ছে একটু গ্রাম সাইড এলাকা, মানে একদম ঘর বাড়ি তেমনটা নাই বা ট্রান্সফরমেশন একটু ভালো নাই, ট্যাক্সি ঠিক মতো পাওয়া যায় না। সেজন্য মূলত আমি সাইকেল নিয়ে যেতে হচ্ছে বাজারে। এটা আমার থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে, সেজন্য মূলত সাইকেল নিয়ে যেতে হচ্ছে। আমি যদি এরকম রাস্তার পাশে যদি 1 ঘন্টা বা 2 ঘন্টা দাঁড়া থাকি না, এর ভিতরে একটা ট্যাক্সি পাবো না, বা আমি বাজার যাওয়ার জন্য একটা ট্যাক্সিও পাবো না। তো ট্যাক্সি পাওয়া যায় না, সেজন্য মূলত সাইকেল নিয়ে যেতে হচ্ছে। এই দেশের মানুষরা কিরকম জানেন, যদি আপনি মেন রোডের পাশে এরকম দাঁড়া থাকেন এরা কখনো আপনাকে নিবে না বা হেল্প করবে না। এটা আসলে এদের দোষ না, এটা সরকার মানা করছে যে এরকম ফাঁসি যদি কেউ দাঁড়ায় তাকে লিফট নিয়ে দেওয়ার না দেওয়ার জন্য, নিয়ে না যাওয়ার জন্য, কারণ সে হয়তো কোনো খারাপ কাজ করে আসতে পারে। তো সেজন্য এরকম রোডের পাশে দাঁড়ালে ওনারা কিন্তু লিফট দেয় না, বা যেখানে যাবো সেখানে নামাই দেয় না বা সহযোগিতা করে না উইথাউট ট্যাক্সি ছাড়া। তো ট্যাক্সি তো পাওয়া যায় না, প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত দাঁড়া রাখতে হয় ট্যাক্সির জন্য, দাঁড়া থাকতে হয়, এরপরে ট্যাক্সি পাওয়া যায় না। সেজন্য মূলত এত কষ্ট করে সাইকেল নিয়ে যেতে হচ্ছে। তো দেখা হচ্ছে একদম বাজারের ভিতর গিয়ে।
প্রায় 20 মিনিট সাইকেল চালানোর পরে চলে আসলাম আমি যে শহর থাকি ইবরি শহরের সবচেয়ে মেইন বাজারে। ব্যাংকে যাওয়ার আগে একটি ঠান্ডা খেতে দোকানে যাচ্ছি, বাইরে অনেক গরম, হাঁপাই গেছে আস্তে আস্তে। দোকানের ভিতরে এসে বাংলা টাকার 65 টাকা দিয়ে একটা ঠান্ডা নিলাম। এসির নিচে বসে একটু আরাম করলাম এবং ঠান্ডাটাও খেয়ে নিলাম। এরপর সাইকেলটা এক পাশে রেখে রওনা দিলাম এবার ব্যাংকের উদ্দেশ্যে। এবার দেখেন আমার সাথে কি ঘটেছে।
এত কষ্ট করে এত দূর থেকে আসছি টাকাটা তোলার জন্য, তবে ব্যাংকের সামনে এসে দেখি কার্ড আনতে ভুলে গেছি। যে আমি যে মানি ব্যাগে আমার কার্ডটা রাখছি সেই মানি ব্যাগটা নিতে ভুলে গেছি, অন্য একটা নিয়ে চলে আসছি। এটা হচ্ছে টাকার মানি ব্যাগ, আর হচ্ছে কার্ডের মানি ব্যাগ। কার্ডের মানি ব্যাগটা নিতে ভুলে গেছি, টাকাটা নিয়ে আসছি। ব্যাংকের সামনে এসে দেখতেছি এই অবস্থা, কার্ড আনতে ভুলে গেছি।
আমি চেক করে নিই নাই সেটা আর কি। তো এখন আমাকে কালকে সকালে তো আবার আসতে হবে, সেই সময় তুলে আপনাদেরকে দেখাতে হবে আর কি। এত কষ্ট করে আসছি এত দূর থেকে, এখন আবার চলে যেতে হবে আমার সে জায়গায়। তো যেহেতু বাজার আসছি, কিছু বাজার সাজার সামান নিবো, এরপর আবার চলে যাবো আর কি। তো কালকে সকালে আবার আসতে হবে ঘুম থেকে উঠে আমাকে, তো দেখা হবে সে সময়। আমি দুঃখ প্রকাশ করতেছি, ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে।
কি আর করবো, সকাল সকাল ঘুম থেকে উঠে আবার রওনা দিলাম ব্যাংকের উদ্দেশ্যে টাকাটা তুলতে। যেহেতু সকালবেলা এখন গাড়ি পাবো তাই যাচ্ছি না সাইকেল নিয়ে। সকালবেলা তাই বেশি দাঁড়াতে হয় না, পেয়ে গেলাম ট্যাক্সি তাড়াতাড়ি। অবশেষে বাংলাদেশি টাকা 90 টাকা দিয়ে ট্যাক্সিতে করে রওনা দিলাম বাজার উদ্দেশ্যে। ফাইনালি আবার কার্ডটা নিয়ে চলে আসলাম ব্যাংকের সামনে। এটা হচ্ছে যে সেই ব্যাংক, মস্কেট ব্যাংক, যে ব্যাংকে আমার কোম্পানি প্রতি মাসে আবার বেতন দেয়। ব্যাংক কার্ডটা হাতে নিয়ে চলে গেলাম এটিএম বুথের ভিতরে। ভিতরে এসে সবকিছু ঠিকঠাক করে দিয়ে অবশেষে তুলে ফেললাম আমার এই মাসে বেতনটা এটিএম বুথ থেকে। টাকাটা তুলে চলে আসলাম বাইরে এবং দেখাতে যাচ্ছে আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ ফাইনালি এই মাসে বেতনটা তুলে ফেললাম অনেক কষ্ট করার পর ব্যাংক থেকে, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে আমার মাসিক বেতন কত বা আমি এই মাসে কত টাকা বেতন পেয়েছি। তো আমি একটা একটা গুনি যে এই মাসে আমি কত টাকা বেতন পেয়েছি। সো এটা হচ্ছে ওমানের 50 রিয়াল, তো 50 রিয়াল, এরপরে আরেকটা আছে 50 রিয়াল, 100 রিয়াল, এরপর এটা হচ্ছে ওমানের 20 রিয়াল, 120 রিয়াল, এটা হচ্ছে আরেকটা 20 রিয়াল, 140 রিয়াল, এটা হচ্ছে 10 রিয়াল, 150 রিয়াল, এটা হচ্ছে যে আরেকটা 10 রিয়াল, 160 রিয়াল, এটা হচ্ছে 5 রিয়াল, 165 রিয়াল, এটা হচ্ছে যে 5 রিয়াল, 170 রিয়াল। এগুলো হচ্ছে আমার এই মাসে বেতন। আমি মূলত এই মাসে বেতন পাইছি হচ্ছে 169 রিয়াল। যেহেতু ডাইরেক্টলি 169 রিয়াল বের করা যায় না, সেজন্য আমি 170 রিয়াল বের করছি। তো এটা হচ্ছে যে আমার এই মাসে বেতন এবং আমি এই মাসে এত টাকা ইনকাম করছি। আমার এই মাসের বেতনটা বা 169 রিয়াল হচ্ছে আমার বাংলাদেশি টাকা প্রায় 54,000 টাকা। তো এই মাসে আমি 54,000 টাকা পাইছি স্যালারি আর কি। তো আসলে আমার বেতন এতটুকু না, আমার ফিক্সড বেতন হচ্ছে 150 রিয়াল, যেটা বাংলাদেশি টাকায় 48,000 টাকা। তো সেটা ধরুন এতটুকু পরে 50 রিয়াল, 100 রিয়াল, 120 রিয়াল, 140 রিয়াল, 150 রিয়াল, এতটুকু হচ্ছে বেতন, যেটা বাংলাদেশে 48,000 টাকা পরে। ওমানি রিয়ালে 150 রিয়াল। আর এই 20 রিয়াল যেগুলো দেখছেন, 19 রিয়াল, এগুলো হচ্ছে আমার ওভারটাইম আসছে। আমি ছুটি নিই নাই, তো ছুটি না নেওয়ার কারণে আমাকে ওভারটাইম দিয়েছে প্রায় 6,000 টাকা বেশি ওভারটাইম আসছে। এগুলো হচ্ছে আমার ওভারটাইম টাকা। আর এটা হচ্ছে যে আমার ফিক্স যেটা মাসিক বেতন সেটা। তো সবগুলো মিলিয়ে আমার এই মাসে বেতন আসছে হচ্ছে যে 169 টাকা, যেটা বাংলাদেশের টাকা প্রায় 54,000 টাকা। তো অনেকে কমেন্ট করতেছেন যে ভাই আপনার বেতন কত, আমি এক মাসে কত টাকা ইনকাম করেন, সেই জন্য মূলত আপনাদেরকে শেয়ার করতেছি, যেহেতু আপনারা আমার একটা ফ্যামিলি, তো অবশ্যই শেয়ার করার দরকার সেটা আর কি। তো আমার বেতন হচ্ছে যে এমনি ফিক্স বেতন হচ্ছে ওমানে 150 রিয়াল, যেটা 48,000 টাকা মাসে। এমনি ওভারটাইম করে কিছু টাকা বেশি আসে, ধরুন এই মাসে 169 রিয়াল আসছে, তো সামনের মাসে 200 রিয়াল আসতে পারে, এরপর মাসেও তো 150 রিয়াল থাকতে পারে, কোনো ওভারটাইম না করলে 150 রিয়াল দিতে পারে, তো 160 রিয়াল দিতে পারে, 180 রিয়াল দিতে পারে, এরকম আর কি। যত বেশি ওভারটাইম করবো তত বেশি টাকা বেশি দিবে আর কি। তো এটা হচ্ছে যে আমার এই মাসের বেতন 169 রিয়াল, 170 রিয়াল আছে, 169 রিয়াল, যেটা বাংলাদেশের টাকায় 54,000 টাকা। আর এমনি আমার বেতন হচ্ছে 150 রিয়াল, যেটা বাংলাদেশে 48,000 টাকা। দেখেন আসলে যে যতটা সহজ লাগতেছে বলার জন্য, বেতনটা বলার জন্য, বা 48,000 টাকা, 45,000 টাকা, 48,000 টাকা বা 54,000 টাকা। তবে এত সহজ না, অনেকগুলো কাজ করতে হয়। যারা হয়তো জানেন আমাকে অনেক কাজ করতে হয়, 12 ঘন্টা ডিউটি করতে হয়, এরপরে নিজের রান্না নিজে করে খেতে হয়, এবার পরিবার নাই, বন্ধু বান্ধব নাই, সবগুলো কষ্ট মিলিয়ে টাকা, এই টাকার কাছে কিছু নাই, বোঝেন নাই। ফ্যামিলি হচ্ছে বড় জিনিস। টাকা একসময় টাকা খুঁজতাম, ফ্যামিলি লাগতো না, এখন টাকা আছে কিন্তু ফ্যামিলি নাই, এখন ফ্যামিলি লাগবে, এই অবস্থা আর কি। তো দোয়া করবেন যারা প্রবাসীরা আছে তাদের জন্য। আসলে সবগুলো মিলিয়ে অনেক 12 ঘন্টা ডিউটি, ছুটি নিচ্ছি না এখন, ছুটি দিচ্ছে না, 12 ঘন্টা ডিউটি, এরপর নিজের রান্না নিজে করে খাওয়া, রাতের ডিউটি, তাও সবগুলো মিলিয়ে অনেক কষ্ট হয় টাকাগুলো কামাইতে। এমন সহজ না যেরকম বলতেই সহজভাবে, তো সেটা আর কি। যাক, আসলে ব্যাংক থেকে টাকাগুলো বাইর করলে না, ব্যাংকে একটা অনেক পূর্বে থাকে। আর এগুলো হচ্ছে যে ওমানের রিয়াল, যেটা বিশ্বের সবচেয়ে তৃতীয় নম্বর পাওয়ারফুল মুদ্রা, পাওয়ারফুল টাকা রেটে বিশ্বে আর কি। এখানে বাংলাদেশে প্রায় 54,000 টাকা আছে। তো এতটুকু আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিছু মনে করবেন না শো আপ করার জন্য, বাস ফ্যামিলি হিসেবে আপনাদেরকে শেয়ার করছি যাতে আপনারা মোটিভেট হন টাকা কামান আর কি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বেতন পেয়েছি, দেশে টাকা পাঠাতে হবে, তাই যাচ্ছি আবার এটিএম বুথে টাকাটা দেশে পাঠাতে। নিজের খরচের টাকাটা রেখে বাকি টাকাগুলো দেশে পাঠাই দিলাম, কারণ আমার ঘরের কাজ চলতেছে। টাকা পয়সা দেশে পাঠাইয়ে চলে আসলাম রেস্টুরেন্টে। বেতনে পেয়েছি, সকালে কিছু খাই নাই, ভালো মন্দ কিছু খেতে হবে। ভিতরে এসে আমাদের দেশীয় রুটি এবং গরুর মাংস অর্ডার দিয়ে দিলাম। অনেকদিন পর আমাদের দেশীয় রুটি এবং গরুর মাংস পেলাম, খেয়ে নিলাম মন ভরে। নাস্তা পানি করে এবার গরমের মধ্যে রাস্তার পাশে দাঁড়ায় আছি, বাসায় যেতে ট্যাক্সি ধরতে হবে। প্রায় আধা ঘন্টা পরে পেয়ে গেলাম ট্যাক্সি, আবার রওনা দিলাম রুমের উদ্দেশ্যে। দেখেন বাইরে কি পরিমাণে গরম, ঘেমে কি অবস্থা হয়েছে। ফাইনালি সবকিছু শেষ করে চলে আসলাম এবার রুমের সামনে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।